Hi everyone, welcome my YouTube channel Digital Kasba. Friends, আজকে আপনাদেরকে জানাবো যে আপনার যদি পুরাতন কাস্ট সার্টিফিকেট থাকে সেটাকে আপনারা ডিজিটালে কিভাবে কনভার্ট করবেন, বা আপনার যদি পুরাতন কাস্ট সার্টিফিকেট থাকে যেটা আপনার কিছু সংখ্যা থাকবে আর আপনার ডিজিটাল যে কাস্ট সার্টিফিকেট নাম্বার হয় সেটা আপনার নেই, তো সেটাও কিন্তু আপনার অনলাইনের মাধ্যমেই আপনারা কিন্তু করতে পারবেন অ্যাপ্লাই। তো কিভাবে অ্যাপ্লাই করবেন, কোথায় অ্যাপ্লাই করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, সম্পূর্ণ এই যে ভিডিও রয়েছে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে পুরো ইনফরমেশন প্রোভাইড করব। তো ফ্রেন্ডস, যারা এই চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলকে লাইক ও সাবস্ক্রাইব করে নেবেন ওর পাশে রাখা বেল আইকনকে ক্লিক করে নেবেন যাতে এর নতুন নতুন ভিডিও আপনারা পেতে থাকেন। তো ফ্রেন্ডস, আপনাদেরকে যে পুরাতন কাস্ট সার্টিফিকেট রয়েছে সেটাকে নতুন কনভার্ট করার জন্য বা ডিজিটাল বানার জন্য আপনাদের যে প্রথম যে স্টেপটা করতে হবে সেটা কাস্ট সার্টিফিকেট ওয়েবসাইটে এসেই কিন্তু আপনাদেরকে অ্যাপ্লাইটা করতে হবে। তো আপনারা কাস্ট সার্টিফিকেট যে রয়েছে আপনার সেটাকে রূপান্তরিত করার জন্য আপনাকে এই যে দেখবেন যে ব্লক সার্টিফিকেট রয়েছে সেটাতে ক্লিক করে দেবেন। ক্লিক করলেই আপনারা এখানে দেখবেন যে apply for digital certificate for SC ST OBC, এখানে আপনার কিন্তু ক্লিক করতে হবে। এখানে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করার পর আপনার এই যে অপশন রয়েছে এই অপশনটা কিন্তু ওপেন হয়ে যাবে। এই অপশনটা ওপেন হওয়ার পর আপনাকে এখানে প্রথমে বলছে ম্যানুয়াল কাস্ট সার্টিফিকেট, যে আপনার ম্যানুয়াল যে পুরাতন কাস্ট সার্টিফিকেটটা রয়েছে সেটার কিন্তু এখানে কাস্ট সার্টিফিকেট নাম্বার আপনাকে দিতে হবে। তারপর এখানে বলছি কাস্ট সার্টিফিকেট ইস্যু ডেট, মানে কবে আপনার কাস্ট সার্টিফিকেটটা ইস্যু হয়েছিল মানে তৈরি হয়েছিল সেই ডেটটা কিন্তু আপনাকে এখানে বসাতে হবে। পুরোটাই এখানে বসিয়ে দেবেন। তারপর এখানে বলছি কাস্ট সার্টিফিকেট ইস্যু অথরিটি, মানে কাস্ট সার্টিফিকেটটা কোন অথরিটি থেকে ইস্যু হয়েছিল সেটা কিন্তু আপনাকে এখানে বসাতে হবে। বসার পর এখানে বলছে কাস্ট সার্টিফিকেট, এখানে আপনি ক্লিক করে দেবেন। আপনি এসসি এসটি ওবিসি যেটা হবে এখান থেকে আপনারা কিন্তু সিলেক্ট করে নেবেন। তারপর বলেছে সাব কাস্ট, আপনার সাব কাস্ট কি রয়েছে এখান থেকে আপনার সিলেক্ট করে নেবেন, যে সাব কাস্ট রয়েছে সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর এখানে বলছে রিলিজন, আপনার রিলিজন এখানে আপনার ধর্মটা সিলেক্ট করতে হবে। তারপরে কিন্তু এখানে আপনার ফুল নেম বসিয়ে দেবেন যে কাস্ট সার্টিফিকেটে রয়েছে। তারপর বাবার নামটা এখানে বসিয়ে দেবেন। তারপর এখানে আপনার ডেট অফ বার্থটা বসিয়ে দেবেন। তারপর এখানে আপনার জেন্ডারটা বসিয়ে দেবেন এখানে। তারপর এখানে আপনার আধার কার্ড নাম্বার বসিয়ে দেবেন। এছাড়া খাদ্য সাথী নাম্বার মানে রেশন কার্ডের নাম্বার। তারপর এখানে মোবাইল নাম্বার বসিয়ে দেবেন। তারপর স্টেট সিলেক্ট করা থাকবে, আপনাকে ডিস্ট্রিক্ট এখান থেকে সিলেক্ট করে নিতে হবে। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর এখানে আপনার সাব ডিভিশন সিলেক্ট করতে হবে। তারপরে এখানে আপনার পুলিশ স্টেশন সিলেক্ট করতে হবে। তারপর এখানে আপনার পোস্ট অফিস যে রয়েছে পোস্ট অফিস এখানে বসিয়ে দেবেন। তারপর এখানে আপনার হচ্ছে মিউনিসিপ্যালিটি নাকি ব্লকের মধ্যে পড়ে আপনার সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে আপনার যে ব্লক রয়েছে সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পরে জিপি গ্রাম পঞ্চায়েত এখান থেকে সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে আপনার গ্রাম বা পাড়া বা হাউস নাম্বার বা রোড এখানে বসিয়ে দেবেন। তারপর এখানে পিনকোড বসাতে হবে। পিনকোড বসার পর এখানে বলেছে আপলোড ওল্ড কাস্ট সার্টিফিকেটের ফটো আপনাকে এখানে আপলোড করতে হবে, যেটা আপনার 100 কেবির মধ্যে হতে হবে। তারপর বলেছে এখানে অ্যাপ্লিক্যান্টের ফটো আপলোড করতে হবে যেটা 50 কেবির মধ্যে। এখানে আপলোড করার পর এখানে আপনার যে ক্যাপচারটা রয়েছে ক্যাপচারটা এখানে বসিয়ে দেওয়ার পর সাবমিটে ক্লিক করে দেবেন। তো ফ্রেন্ডস, অলরেডি যাদের করানো আছে তারা এখানে দেখবে যে already you have the already digital certificate বা your designation certificate যে অনলাইনে করা রয়েছে সেই সার্টিফিকেটটা এখানে শো করবে। তো এখানে বলছে প্লিজ কন্ট্যাক্ট বিডিও বা এসডিও অফিসে আপনাকে কন্ট্যাক্ট করতে বলেছে, তো আপনারা এখানে কন্ট্যাক্ট করে নেবেন। তো ফ্রেন্ডস, এইভাবেই কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন যে আপনার পুরাতন যে সার্টিফিকেট রয়েছে কাস্ট সার্টিফিকেট ওটা ডিজিটালে রূপান্তরিত। তো ফ্রেন্ডস, আমার যদি ভিডিও ভালো লেগে থাকে ভিডিওকে লাইক ও সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে রাখা বেল আইকনকে ক্লিক করে নেবেন। Thank you watching my video.